গোবিন্দ পাড়ার যুবক জোয়ান যুবকেরাও, আমার সোনা মানিকেরা, মা খালারাও, আজকে তোমরা কোরআনের জ্ঞান নেওয়ার জন্য এসেছো। কারণ হলো আজকে তোমরা কোরআনের জ্ঞানের একটা এমন একটা তোমরাও বাগান লাগিয়েছো। এ বাগান যদি রাখতে পারো কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে থাকবে। বাবাজি, আজকে একটু আলোচনা হবে, আপনাদের শিক্ষামূলক আলোচনা ইনশাআল্লাহ হবে। আজকে যে এই প্রতিষ্ঠান আপনারা তৈরি করে রেখেছেন, আমার আগে মুফতি সাহেব খুব জ্ঞান অর্জন করেছেন, মহান আল্লাহ পাক তাদেরকে জান আল্লাহ বড় সম্মানিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে এমন একটা মাকাম আল্লাহ দান করেন, ওই মাকামে আমার আল্লাহ বলেন, ওই বান্দার উপরে আমার আল্লাহ, ওই বান্দার মাথার উপরে আমার আল্লাহ এমন একটা নূরের তাজ পরায়া দেয়, সারা জগতের মানুষেরা ওই মানুষটার দিকে তাকিয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নূরের তাজ পরানো হবে, সবাই জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহ পাক, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমরা একই বাজারে বাজার করেছিলাম, আমরা গোবিন্দ পাড়ার একই বা গ্রামে বাস করেছিলাম, ওগো আল্লাহ তাআলা একই বাজার আমরা বাজার করেছিলাম, আমরা একই টিউবওয়েলের পানি খেয়েছিলাম, একই ইদারার পানি আমরা খেয়েছি, একই রাস্তায় চলাফেরা করেছি, ওগো আল্লাহ আমাদের মাথার ওপর এইরকম একটা রোশনি দেওয়া হলো না, কিন্তু আল্লাহ ওই বান্দার ওপরে কেন আল্লাহ তুমি এত সুন্দর রোশনি আল্লাহ তুমি দিয়েছ? আমার আল্লাহ তাআলা বলবেন, এ বান্দা বান্দিরাও, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ একটা তোমাদের রাস্তা আমি দিয়েছিলাম, এই রাস্তাটা তোমরা দেখোনি। আমান কানা ফি হাযিহি আমা আদাল্লু সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা বান্দিরা তোমরা শোনো, তোমাদের পার্থিব জীবনটাকে তোমরা অন্ধ বানিয়েছো, আর তোমাদের পার্থিব জীবনটাকে অন্ধ বানার কারণে তোমাদের আখিরাতটা অন্ধ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজিরা, আমার সোনা মানিকেরাও, আপনারা যদি আজকে আপন ছেলেকে মেয়েকে যদি কোরআনের যদি আপনি আজকে তালিম যদি দিতে পারেন, আবার নবী বলেছেন তালিবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমুন মুসলিমাত। এ জগৎবাসীরা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমি নবী বলে গেলাম, কারণ এই জন্য প্রত্যেকটা নরনারীর জন্য ইলম শিক্ষা অর্জন করা হলো অপরিহার্য কর্তব্য, ফরজে আইন। জোরে বলো।
এটা সবার জন্য ফরজ, এটা অর্জন করতেই হবে। আর তুমি যদি ইলম অর্জন যদি করো তাহলে কি হবে বাপ? সুবহানাল্লাহ, মাহশারের ময়দানে আপনার বলা হয়েছে যে পিতা মাতার মাথার ওপরে একটা করে নূরের তাজ পরা হবে। জোরে বলেন, তাজ পরানো হবে। যদি আপনি একজন আলেম তৈরি করতে পারেন, একজন যদি আপনি হাফেজে কোরআন যদি বানাতে পারেন তাহলে হবে। মুসলমান কেন শোনন, আল্লাহ পাকের একজন নবী হযরত ঈসা আলাইহিস সালাম উনি বলেন, আমি একটা রাস্তা দিয়ে চলে যাচ্ছি, একটা রাস্তা দিয়ে চলে যাই। কিছুক্ষণ যাওয়ার পরে দেখছেন এক কবরস্থানে একটি কবরে আযাব হচ্ছেন। আলোচনা শুনেছেন, কিন্তু বলার উদ্দেশ্যটা কি বুঝে যাবেন। গোবিন্দ পাড়ার মানুষেরা, মা খালারা, মা বোনেরা, জোয়ান যুবকেরা, বাবাজিরা, আমার সোনা মানিক শোনো। হযরত ঈসা রুহুল্লাহ তিনি বলেন, আবার কিছুদিন পরে যখন আমি ফেরত আসি, ওই রাস্তা দিয়ে যখন হেঁটে চলে আসি, আসার পরে দেখা গেল ওই সময়তে জানো ওই কবরে আজাব, যে কবরে আজাব ঘটছিল ওই কবরে দেখা যায় যেন ওই কবরবাসীটা একটা ফুলের বাগিচাতে ঘুমায় আছে, ফুলের বাগিচায় ঘুমায় আছে। ওগো আল্লাহ, এর মাহিত্য কি হবে? ওগো আল্লাহ তাআলা তুমি ভালো জানো, এর মানে আল্লাহ তুমি ভালো জানো। ওই মানুষটাকে দেখা গেল প্রথম নাম্বারে কবরে আজাব ঘটিল, দ্বিতীয় নাম্বারে দেখতে পেলাম কবরে আজাব বন্ধ হয়ে আছে, আর ওই কবরে ফুলের বাগিচাতে বান্দাটা ঘুমিয়ে আছে, আরামের মধ্যে আছে। ওগো আল্লাহ, এর কারণ কি? আমি ঈসা আলাইহিস সালাম তোমার পয়গম্বর, আমি তোমার কাছ থেকে জানতে চাই। আমার আল্লাহ বলে দাও, ও আমার পয়গম্বর ঈসা আল্লাহ, আমি আল্লাহ তাআলা জানাই, তবে শোনো, ওই মানুষটা কবরে যে প্রথম নাম্বারে আযাব ঘটেছিল, তারপরে আযাব বন্ধ হয়েছে, কেন হয়েছে তুমি জানো না? ঈসা আলাইহিস সালাম তিনি বলেন না, ওগো আল্লাহ, এটা জানার জন্য আপনার কাছে আমি তো দরখাস্ত করেছি।
আল্লাহ তাআলা বলেন, ও আমার ঈসা রুহুল্লাহ, শুনে রাখো, জেনে রেখে দাও, এই জন্য আমি আল্লাহ তার কবরে আযাবকে আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি, আমি আল্লাহ তার কবরে আযাবকে আমি হালকা করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা তার কবরে আযাবকে আমি আল্লাহ বন্ধ এই জন্য আমি আল্লাহ করেছি। ওই বান্দা যখন দুনিয়াতে হায়াতি অবস্থাতে যখন তিনি ছিলেন, ওই সময় তিনার বিবি পেটে বাচ্চা ছিল, ওই সময় তিনার বিবি গর্ভবতী ছিলেন। আর তিনার বিবি যখন গর্ভবতী ছিলেন, উনি অসুস্থ অবস্থায় যখন ছিলেন, বিবিকে ডাকলেন, বিবিকে ডাকার পরে বললেন, ওগো আমার প্রাণের বিবি, ওগো আমার বিবি, আমার কাছে এসো। আমার কাছে যখনই ডাকা হলো, ডাকার পরে বলছে, ওরে আমার বিবি রে, তবে শুনে রাখো, আমি জীবনও তো ভালো কাজ করতে পারিনি, আমি তো নেকের কাজ কোনোদিন করতে পারিনি, আমি তো পাপের কাজে লিপ্ত ছিলাম, আমি নেকের কাজ কেমন আমি করতে পারিনি। ওরে আমার বিবি শুনে যাও, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, আমি যদি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নেব, তবে তোমাকে বলে যাই, তোমার পেটে সন্তান আছে, এই সন্তান যদি বেটা সন্তান যদি হয়, বেটি সন্তান যদি হয়, তাকে তুমি একটু তালিম দিও, জোরে বলো, তাকে তুমি ইলিম শিক্ষা দিও। ও বেবি শোনো, আমার ওই ছেলেটাকে একটা মাদ্রাসায় ভর্তি করে তাকে সুন্দর করে তাকে তুমি একজন আলেম বানাইও, জোরে বলুন সুবহানাল্লাহ। এ গোবিন্দ টোলা, গোবিন্দ পাড়ার মানুষেরা, জোয়ান যুবকেরাও, ওগো আমার মা খালা শুনে যাও গো মা, রাতের বেলা ওগো মা জননী, দেখো স্বামী কথা বলে বিবির সঙ্গে কথা বললেন, বিবি ওয়াদা করে নিলেন। ওই সময় মহান আল্লাহ তাআলার হুকুমে ওই আল্লাহ দুনিয়া ছেড়ে তিনি বিদায় নিয়েছিলেন, দুনিয়া ছেড়ে তিনি বিদায় নিলেন। দুনিয়া ছেড়ে যখন বিদায় নিয়েছিলেন, ভেবে সন্তান প্রসব হয়েছিল, সন্তান বড় হয়েছিল। সন্তান বড় হওয়ার পরে ওই সময়তে আপন স্বামীর কথা মনে পড়েছে। বলো বলো, এইরকম জগতে কোনো মহিলা আছে কিনা স্বামী নাই দুনিয়ায়, একটা সন্তানকে নিয়ে লালন পালন করে। ছেলেটা যখন বড় হয়েছে, আম্মা আম্মা বলে ডাকতে যখন শিখেছে, বিবির মনে কষ্ট গায়, গো আল্লাহ, গো রব্বুল আলামিন আল্লাহ, আজকে যদি আমার স্বামী যদি বেঁচে থাকতো, আমার ছেলের সন্তানেরা আব্বা ডাক শুনে কলেজা ভরে যেত।
আব্বা ডাকটা শুনে কলেজা ঠান্ডা হয়ে যেত। এমন মুহূর্ত এই সময় আপনার কি দাও ওই স্বামীর কথা মনে পড়ে। আর যেন যে স্বামী বলেছিল, বিবিরে আমার সন্তানটা যখন জন্ম নেবে আমার ওই সন্তানটাকে একটি মাদ্রাসায় ভর্তি করে দিও। ওই সভাতে স্বামীর কথা যখন মনে পড়াও, স্বামীর কথা মনে পড়েছে। আর স্বামীর কথা মনে পড়ার পরে ওই ছেলেটাকে গোটে গোটি পায়ে নিয়ে যাওয়ার পরে একটি মাদ্রাসায় যখন তালিম দেওয়ার জন্য নিয়ে যাওয়া গেল, ওই সময় বাচ্চাটাকে যখন নিয়ে যাওয়ার পরে ওই সময়তে যখন ওস্তাদ বলে, ও বাবা, ও বাবা, তুমি পড়ার জন্য এসেছো। তার মা বলে গেল, ওস্তাদজি শুনে রাখি নাও, আমার এই বাচ্চাটাকে আপনার কাছে দিয়ে গেলাম, আমার ছেলেটাকে সুন্দর করে আপনি ইলিম শিক্ষা দিয়ে দেবেন। আপনাদের ছেলেকে মাদ্রাসায় দিয়ে যান না বাপ? হ্যাঁ দিয়ে যান তো। ও মা জননী শোনো মা, সুবহানাল্লাহ, দিয়ে যান আপনারা মাদ্রাসায় পড়ার জন্য। যে ওস্তাদজি, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, আমার ছেলেটাকে সুন্দর করে একটু দেখবেন আর পড়াশোনাটা করাবেন, আমার ছেলেটা যেন আলেম হয়, তাই না বাপ? তাই তো? জি, সুবহানাল্লাহ। বাবা আমার আসেন। ওই সময় মেয়েটা বলল, ওস্তাদজি আমার ছেলেটাকে আপনি শিক্ষা দিবেন। আর ওই সময় ছেলেটাকে পড়তে বলা হয়েছে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার, আল্লাহ পাকের গণবচী নাম আছে 99টা নাম। কয়টা নাম? 99টা নাম। তার চাইতে দুইটা নাম হলো আল্লাহর কাছে সব চাইতে সম্মানিত নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একটির নাম হলো রহমান, জোরে বলুন, একটার নাম রহমান, আর আরেকটি নাম আছে বাপ, দুটোর নামের মানে হবে একই মানে, কিন্তু মহান আল্লাহ পাক বলেন এই বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ তাআলা এই দুটো নামের কারণে বান্দারা ভুল করে থাকে, বান্দারা ভুল করে, পাপ কাজ করে ফেলে। আর ওই মহান আল্লাহ পাকের রহমানের নাম যখন নাই, আমি আল্লাহ তখন রহমানের দয়া আমি আল্লাহ ক্ষমা করে দিই। জোরে বলুন, আল্লাহ ক্ষমা করে দেন। বাচ্চাটাকে পড়তে বলা হলো, এই বাবা পড়তে আরম্ভ করো। সর্বপ্রথমে যখন পড়া হয় পড়তে বলা হয়, বলো বলো বিসমিল্লাহির রহমানির রহিম, জোরে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। এই সবকটা যখন পড়তে বলা হলো, এই সবকটা সুবহানাল্লাহ। আসমা বাবা স্বামীর নামে তিনি দিয়েছে। এই গোবিন্দ পাড়ার মা জননী আমার স্বামী চলে গেছে দুনিয়াতে বাপ, তাই স্বামীকে করে মনে পড়েছেন। জি সুবহানাল্লাহ। ও মা জননী, মা খালা আমার, তোমাদের কাছে আবেদন মাপ, পাঁচজন মহিলা পাক পাঞ্জাতনের মহব্বতে 1000 টাকা করে দাও তো মা। সুবহানাল্লাহ, 1000 টাকা করে পাঁচজন ব্যক্তি পাঁচ পাঞ্জাতনের মহব্বতে মা জননী সুবহানাল্লাহ। এই বাবাজির আমার উঠে যাবেন না বাপ, সুবহানাল্লাহ। আসেন, শিক্ষামূলক কথা বলবো বাপ, দুনিয়ার কোনো গল্প হবে না, দুনিয়ার কোনো গল্প আমি পছন্দ করি না।
রোজি পারভিন দাদুর নামে 1000 টাকা।
রোজি পারভিন দাদুর নামে 1000 টাকা দিয়েছেন। বাপ, আজকে যে আপনারা মাহফিলটা পেয়েছেন, কালকে থাকবে? কালকে পাবেন? হ্যাঁ, কালকে পাবেন না। সুবহানাল্লাহ, যেহেতু আজকের এই সুযোগটা পেয়েছেন, এই সুযোগে আজকে আমরা মহান আল্লাহ পাকের দরবারে একবার দোয়া করে জীবনের গুনাহগুলোকে মাফ করে নিব। জোরে বলুন। আপনারা এই জায়গায় বসে আছেন, এটা হচ্ছে রহমতি জায়গা, এটা রহমতি জায়গা। সুবহানাল্লাহ, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ নেকি হবে। জোরে বলুন, ততক্ষণ নেকি হবে। আমার নবী বলেছেন, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, গণকীর্তন হয়, সেটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলেন। তাহলে আমরা আজকে জান্নাতের বাগানে বসে আছি। সুবহানাল্লাহ। ওই বাচ্চাটাকে পড়তে আরম্ভ করতে দেওয়া হয়েছে, পড়তে বলা হচ্ছে, বলো পড়ো, কি পড়বে? বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম দিয়ে শুরু করা হলো। আল্লাহ হলেন পরম দয়ালু দাতা। আল্লাহর নামের শুরু যখনই আরম্ভ করা হলো, ও বাবাজিরা আমার সোনা মানিকেরাও, আমার মা খালারা শুনো গো মা, এ জোয়ান যুবকেরা শুনে যাও, কারণ দেখো আল্লাহ পাকের কত রহমত, আল্লাহ পাকের কত দয়া, আল্লাহ পাকের কত রহম। আজকে আমরা কি রহম জেনে বুঝতে পারি না। ওই বাচ্চাটাকে যখন পড়তে বলা হলো, ওই বাচ্চাটা যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোলে দোলে পড়তে আরম্ভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দৌড়তে পড়তে আরম্ভ করেছেন। আচ্ছা বলুন, বাচ্চা ছেলেকে যখন মাদ্রাসায় পড়তে দেওয়া হয়,
আর একজন শ্বশুরের নামে 1000 টাকা।
সুবহানাল্লাহ, কি নাম? হ্যাঁ, আচ্ছা নাম বলেনি, বেনামে একজন মা জননী,
মহিলা থেকে নাম বলল, শ্বশুরের নামে।
শ্বশুরের নামে। সুবহানাল্লাহ, শ্বশুরের নাম দিয়েছে, আব্বার নামে দিবে না জি?
আব্বা বেঁচে আছে? সোহান আল্লাহ, আব্বার জন্য একটু দিয়ে যান। সোহান আল্লাহ। মা শ্বশুরের জন্য দোয়া করবো, আপনার আব্বাকে যেন আল্লাহ পাক দীর্ঘদিন হায়াত দারাজ করেন, এটাও দোয়া করে দেবো যে সোহান আল্লাহ। আপনাদের মা চলে গেছে, বাপ চলে গেছে, ভাই চলে গেছে, কাউরি না কাউ কেউ না কেউ গেছে, যায়নি বাপ? হ্যাঁ গেছে। আজকের যে আপনাদের কাছে হাত বাড়িয়েছি বাপ, সোহান আল্লাহ, এ যুবকেরা শুনে যাও, এ দানটা কোনো সময় তোমার বিফলে যাবে না, এটা জমা থাকবে, হাসরের ময়দানে সেই দিনে তোমার উপকারে আসবে। জোরে বলেন বাপ সুবহানাল্লাহ। কেউ জন যুবক কেউ আছে একজন যে পাক পাঞ্জাতের মহাব্বতে ভালোবাসায় 5000 টাকা দেওয়ার মতন? হ্যাঁ কেউ নাই? একজনকে দুনিয়ায় গোবিন্দপাড়ার গ্রামের
ড্রাইভার জাইদুল বাবা মা নামে 5001 টাকা।
সুবহানাল্লাহ, ড্রাইভার জাইদুল হক সাহেব, জাইদুল হক বাবা মায়ের জন্য তো জি সুবহানাল্লাহ, ইনি 5001 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, 5000 টাকা জাইদুল সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। জি বাবা জি সুবহানাল্লাহ, জাইদুল ভাই আমার 5000 টাকা বলেছে, তিনি দিয়েছেন। তিনার একজন কেউ জোড়া হবে না ভাই? হ্যাঁ একজনকে জোড়া হবে না? সুবহানাল্লাহ, একজন কেউ নাই, জোড়া হয়ে যাবে। এক একটা ছেলেকে যখন আপনি মাদ্রাসায় পড়ান তো দেখবেন ওস্তাদের কাছে যখন পড়ানো হয় তো ছেলেটাকে একটা যদি আপনি কায়দা বই যদি দেন, একটা ছোট্ট একটা কায়দা যদি দেন পড়তে দেওয়ার বই যখন আপনি দেবেন, বাচ্চাটা দেখবেন অটোমেটিক হেলাধুলা করে, করে না? করে না? একটু হ্যাঁ হো করেন, করে না?
রবিউল কালাম বাবার নামে 2 বস্তা সিমেন্ট 500 টাকা দান।
সুবহানাল্লাহ জি, রবিউল কালাম সাহেব তিনি 2 বস্তা সিমেন্ট দিয়েছেন, বাবা মায়ের জন্য দোয়া করতে বলেছেন, নগদ 500 টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, সবার জন্য দোয়া হবে। একটু দানের হাতটা বাড়াবেন, আপনাদের কাছে চাইবো বাপ, এই নবীর ঘর মাদ্রাসার জন্য সুবহানাল্লাহ আপনাদের কাছে চেয়েছি, আপনাদের মাদ্রাসা মাদ্রাসাই থাকবে। আর যেই জায়গাতে এইরকম একটা প্রতিষ্ঠান আছে সেই জায়গাতে কোনোদিন বালা আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ, মুসিবত আসবে না। তার কারণ যেইখানে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত হয় ওই জায়গায় কোনো সময় মুসিবত আসতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে একজন সাহাবী এসেছেন, কথায় কথা বাড়াই। নবীর কাছে একজন সাহাবী আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটু জানার বিষয়। আমার নবী বলছেন কি জানবে? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাড়িতে যখন আমি কোরআন তেলাওয়াত করি তো আমার বাড়িতে ছাগল।
সাহেব আলী হরিশ্চন্দ্রপুরে শ্বশুরের নামে 2000 টাকা দান করেছে।
সাহেব আলী সাহেব হরিশ্চন্দ্রপুর, জি হরিশ্চন্দ্রপুরে তিনি 2000 টাকা দিয়েছেন, শ্বশুরের নামে দোয়া করতে বলেছেন। ইনশাল্লাহ দোয়া।